S L M দিয়েছে তোকে?
অপেক্ষা করতে হবে, সেটা বলে দেয়নি।
কতক্ষণ? একবার ডেট মিস করলাম। S L M আনতে ফার্স্ট আমরা গেছিলাম কাউন্টার, মানে কাউন্টারে না, আমরা গেছিলাম অফিস রুমে, বাট সেখান থেকে আমাদেরকে বের করে দিয়েছে।
কারণ এটা কল্যাণী ইউনিভার্সিটি, কারণ এটা কল্যাণী ইউনিভার্সিটি।
হ্যাঁ শুনেছো তোমরা, একটা কল্যাণী ইউনিভার্সিটি,
ওরা একটু ভুল ভুলিয়ার মতো না ঘুরিয়ে,
ওদের ভালো লাগে না বুলবুলিয়ার মতো না ঘোরালে। ব্যাগটা কোথায় রাখবো খুঁজে পাচ্ছি।
আরে পিঠে রাখ।
Hello guys, welcome back to my channel. তো আজকে যাবো হচ্ছে কি আমরা কল্যাণীতে, মানে আমরা বলতে আমরা সব ফ্রেন্ডরা মিলে যাবো হচ্ছে কি ইউনিভার্সিটিতে। আর ওখানে গিয়ে আমরা কী কী করবো, কী করবো, মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেক দিন ভাবলাম যে হয়ে গেছে, তোমাদের আমি কোনো রকম কোনো ইউনিভার্সিটির ভিডিও দিচ্ছি না, বাট চলো যখন আমি যাচ্ছি তখন ভিডিওটাও করা যাক। আর ইন্ট্রোটা আর ইন্ট্রোটা আমি পরে শ্যুট করছি, তো দেখতে থাকো।
Few moments later.
তো আজ যেহেতু আমার টিউশন পড়া ছিল, সেই কারণে এখন আমাকে ম্যামের বাড়িতে আসতে হয়েছে টিউশন পড়ার জন্য। আর এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ম্যামের বাড়ি। তো ফার্স্ট ফ্লোরে আমাদের পড়া চলছিল, আর আমার আসতে একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য আমাকে এখন কিছু করার নেই, দৌড়াতে হবে। আর আমি হচ্ছে এমন একটা মানুষ যে সব জায়গাতে লেটু, আর কিছু তো বলার নেই না। তো চলো দেখা যাক আমি কতক্ষণ পড়ি আর কি। আমি যা মানুষ, তা পড়ার তো তোমার হচ্ছে পাঁচ মিনিটও পড়বো না।
Two hours later.
ভালো থাকিস, সুখে থাকিস, আমি চলে গেলাম, টাটা বাবা, টাটা। হয়ে গেছে আমার পড়া। আমি কী করতে এসেছি আমি নিজেও জানি না, আমি কেন এসেছি পড়তে, থোড়ি আদৌ এসেছিলাম আমি কি জানি। দশ মিনিট আমি বসিনি, বাট আমি এখন যাচ্ছি স্টেশনে। নাজমিন ওয়েট করছে, ফোন করেছিল, বললো আয়, তো সেই জন্য আমি পড়া বন্ধ করে চলে যাচ্ছি। পড়াশোনা আমার দ্বারা সম্ভব নয়। ট্রেন চলে এসছে আমাদের ট্রেন। ওয়াও, আমরা আছি কোথায়? চাকদা। চলো চলো, এখানে বসবি? ঠিক আছে। কুরকুরে একটা কুরকুরে দাও। পপকর্ন নিবি? এমনি কুরকুরে ওই তো ওখানে আছে, এই তো এখানে। আর আমি পপকর্ন পপকর্ন কুরকুরে দাও একটা। পপকর্ন। এগুলো ঠিক নয়, দেখো ফেলে দিয়েছে আমার এগুলো, আমার পপকর্ন ফেলে দিয়েছে। কুরকুরে দে তাহলে। তাহলে কি লিপ বাম মাখছে, লিপ বাম। ইউনিভার্সিটি যাবে, ইউনিভার্সিটি, বাট লিপ বাম।
কোন জ্বালা করছে না কি করবো?
পড়াশোনা করতে যায় না, সাজতে যায়। আমরা খেয়ে আসিনি খাবার, কিন্তু সকালবেলা স্ন্যাক্স খাচ্ছি, স্ন্যাক্স। এটা সৌমি, সৌমি দিয়েছে টিফিন। সৌমি হচ্ছে কি টিফিনে নিয়ে এসেছে কি পাস্তা, ও হাফ খেয়েছে। আমি বলেছি আমাকে এক চামচ দিতে, খিদে পেয়েছে না।
এই যে আমাদের ম্যাডাম আসছে, নেহা ম্যাডাম, তো তোমাকে দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে তোমাকে।
এনে খা, এটা এটা দেখা,
আসার পরেই খাচ্ছে কেন? কোথায় আছে নাকি?
ওর ওর কাছ থেকে নিয়ে খা।
হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে খাও, এখানে খাও।
ভিডিওর জন্য শুধু নাকি?
না না, আজকে আজকের থিম কি বলতো ভিডিওর? আজকের থিম হচ্ছে গিয়ে সৌমির টিফিন থেকে টিফিন চুরি হয়ে গেল। কে খেলো টিফিনটা?
এই বলছি যে টোটোতে চল।
বাবা সবাই খেতে দিচ্ছে কেন? এই শর্ত এখানে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, আমি আর টাকা নষ্ট করতে পারছি না।
হ্যাঁ, এখনো ট্রেন আসতে এই এখনো কিন্তু চল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে।
কুড়ি টাকা ভাড়া, অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, এখন অনেক লেটও আছে, ট্রেন লেট।
বারোটা দশ বাজে, সত্যি সত্যি চল্লিশ মিনিট?
হ্যাঁ, আজকে লেট আছে। আরে কুড়ি টাকা তো কত খরচ করে সেরকম টাকা তো।
কুড়ি টাকা বলে টাকা নয়, সব বড়লোক,
এটা কত নিয়েছে? দশ টাকা। বড় লোক। দশ টাকা তো, এই টাকা তিন টাকা ফেলেছি। এই যে বারোটা বিয়াল্লিশে ট্রেন ঢুকবে। চল
সব বড়লোক। চল, শুধু এখানে আমি গরিব,
গরিব হাজারটা জামা কেনে মাঝে মাঝে করবো।
টাকা নেই আমার, কুড়ি টাকা। তো আমরা চলে এসেছি, চলে আসিনি, সরি, আমরা টোটোতে বসেছি যাওয়ার জন্য।
না না, কোথায় তুমি আমার মধ্যে রয়েছে?
বাবা এই মেয়েটা আজকে মুখ দেখাচ্ছে, কি ব্যাপার?
না না, হ্যাঁ না, এই জন্য আর ভেবেছি এই কথাটা।
আমাদের সাথে কথা হচ্ছে এখন। এই এখন একটা দেখাবো গরু তোমাদেরকে। দেখো ইউনিভার্সিটির মধ্যে দেখো কিন্তু গরু ঘোরাঘুরি করে। এই দেখো এখানে যাচ্ছি আমরা DODL এর সামনে। তো তোমাদের হচ্ছে স্টেশন থেকে DODL আসতে তোমাদের কুড়ি টাকা ভাড়া লাগবে।
কোন স্টেশন সেটাও বলে দে। মেন স্টেশন।
কি হচ্ছে? হ্যাঁ, কল্যাণী মেন স্টেশন থেকে তোমার হচ্ছে কি DODL এ ঢুকতে কুড়ি কুড়ি কুড়ি।
ট্রেনও আছে।
হ্যাঁ ট্রেনও আছে, সীমান্ত ধরতে পারো তোমরা। সীমান্ত ধরে আসলে তোমাদের কোনো টাকা লাগবে না, মানে একদম ফ্রিতে। এবার টিকিট যদি তোমরা কাটতে চাও তাহলে কাটবে, আর যদি না কাটতে চাও নো প্রবলেম।
না, টিকিট লাগে না, টিকিট লাগবে না।
তো তারও টিকিট লাগেই না, মেন ক্যাম্পাসে টিকিট লাগে না।
মেন ক্যাম্পাস পর্যন্ত হলেই হয়।
এই যে আমাদের DODL চলে এসেছে, এবার আমাকে টাকাটা দিতে হবে। তো এই যে গরুটা, আরেকটা গরু দেখিয়ে দিলাম, এবার একটু ক্লিপটা বন্ধ করি। চলে এসেছি আমরা DODL এর সামনে।
গেছে।
চলো SLM আনতে ফার্স্ট আমরা গেছিলাম কাউন্টার, মানে কাউন্টারে না, আমরা গেছিলাম অফিস রুমে, বাট সেখান থেকে আমাদেরকে বের করে দিয়েছে।
কারণ এটা কল্যাণী ইউনিভার্সিটি, কারণ এটা কল্যাণী ইউনিভার্সিটি।
হ্যাঁ শুনেছো তোমরা, একটা কল্যাণী ইউনিভার্সিটি,
ওরা একটু ভুল ভুলিয়ার মতো না ঘুরিয়ে
ওদের ভালো লাগে না বুলবুলিয়ার মতো না ঘোরালে। তো এখন যাচ্ছি আমরা কাউন্টারে, দেখা যাক আমাদের কতক্ষণ ঘোরায়, কতক্ষণ।
ভূত ধরতে চাই না, সবাই আস্তে আস্তে।
ও আচ্ছা, মুখে বলবে না, ও ও তো মুখ দেখাবে না, ও বলবে, তোমার শুধু কানে শুনতে পাবে। ভিডিও বন্ধ করুন। তোকে কি এসএলএমটা দিয়েছে?
অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে, সেটা বলে দেয়নি।
SLM দিয়েছে তোকে? কতক্ষণ বলেছে? স্টাফ স্টাফ আসবে তারপর,
বলেছে আজকে স্টাফ আসেনি,
স্টাফ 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 আসবে তারপর।
স্টাফ আসেনি, তাই অপেক্ষা করতে হবে।
এটা হচ্ছে গিয়ে একবার ডেট মিস করলাম, হয়ে গেল। একবার ডেট মিস করলাম,
Few moments later.
এই এতগুলো বই দিয়েছে আমাদের, এই এত বই দিয়েছে কেন?
নাটকটা নিচে, নাটক নিচে চল বসি।
এ নেই, হ্যাঁ তুই এত সব পড়াশোনা করবি তো?
হ্যাঁ
এত বই, এগুলো এত ধরানো কেন? এতগুলো, কতগুলো আছে? একটা, দুটো, তিনটে, চারটে, ছটা বই টোটাল রে ভাই, ছটা।
বইগুলো দেখা যাক কি কি বই আছে ওর মধ্যে সব। কি করবি? ফটো তুলতে হবে বইয়ে?
সুন্দর করে সাজাতে ফটো তুলি,
সুন্দর করে সাজা ফটো তুলতে হবে। সাজা না, ওরকম করে সাজালে ভালো লাগে না, এরকম করে সাজাতে হয়, জাস্ট এরকম করে।
এরকম করে দাঁড়
এটাকে আমরা রাখ ঠিকঠাক করে। বাহ,
তোর বইগুলো রাখ এখানটায়।
এগুলো এক জায়গায় কর, এইভাবে না, এইভাবে এইভাবে একটা ফটো তোল। এই বই নিতে এসছি কিন্তু জীবনে তো পড়াশোনাই করবো না রে, কিন্তু বই সার আমাদের।
মিথ্যে কথা কেন বলছিস ভিডিওতে?
পড়াশোনা করি আমি? করি না, কোথায় একমাত্র ফোনেই দেখা যায় যে আমি পড়াশোনা করি, কিন্তু অরিজিনালে না। বাবা দেখ না ওর মধ্যে কী কী আছে, বই কী কী আছে ওর মধ্যে, কী আছে দেখি এর মধ্যে একটু। এটা কী রে? বাংলা প্রবন্ধ বিপদ থ্রি জিরো নাইন। ভাই এর সিলেবাস কি? এই সূচিপত্রটা কোথায়? এ কোথায়?
ঠিকই আছে। এক দুই,
এই দেখ,
এই দেখ, এটা এই দেখ ব্যাপারটা নাটকের তিনটে পেপার।
এই না বেশি পড়তে হবে না রে, এখান থেকে দুটো দুটো করে ক্যান্সেল করলে হয়ে যাবে।
হ্যাঁ,
সৌমি যাচ্ছে স্যারের সাথে কথা বলতে, বাট এখানে ভিডিও ভিডিও করা বারণ। ও ঘুরঘুর ঘুরঘুর করে কেন আমি তো বুঝতে পারছি ও কি দেখতে চাইছে। তো আমি কি ইন্ট্রোটা শ্যুট করবো? ইউনিভার্সিটির মধ্যে এসে ইন্ট্রো শ্যুট করছি। Hello guys, welcome back to my channel. But আমার কথাটা কে শুনতে পারবে? আমি বাইরে গিয়ে ইন্ট্রোটা শ্যুট করবো, এখানে শ্যুট করা যাবে না। এটা অফিস, এটা অফিস রুম, এটা স্যার স্যারদের রুম, তো এখানে করা যাবে না। ঘরে নিচে গিয়ে করছি, নিচে। আমাদের বই নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি স্টেশনে। Hi, Tata.
bye bye. দেরি আছে,
না লোকের পার্সোনাল জিনিস দেখাতে নেই। তো আমরা ঘোষপাড়া চলে এসেছি স্টেশনে। ট্রেন কখন আসবে জানি না। এই যে আমার ফ্রেন্ড আমার জন্য নিয়ে এসেছে কি পাতাটা, শুশুকু শুশনি পাতাটা কি করে খায় না মাথায় দেয়, আমি তো এটাই বুঝতে পারছি না। এটার উপকারিতা?
তুই পড়িস নি?
না রে, পড়াশোনা করলে কি আজকে এই জায়গায় থাকতাম বল? এটার উপকারিতা কি?
জানি না।
এটার গুণাবলী? নেহা, এটার গুণাবলী কি? ও জানে না, তুইও জানিস না, তাহলে জানেটাকে? আমাকে তো ধরিয়ে দিয়েছে, বাট এটা কি হয়? আচ্ছা তোমরা আমাকে জাস্ট একটুখানি কমেন্ট করে জানাবে যদি কেউ জানো এই পাতাটা কি পাতা? শুকনি আহ শুশনি পাতা, শুশনি পাতা, বাট এটার গুণাবলী বা উপকারিতা যেটাই তোমরা জানো সেটা আমাকে একটুখানি প্লিজ জানিও। হ্যাঁ এই তো শুশনি পাতা।
ফোকাস করছে না।
চল ওরা চলে যাচ্ছে, টাটা।
আবার দেখা হচ্ছে নেক্সট
কবে? ও আচ্ছা চলো ভিডিওটা এন্ড করলাম এখানে আমি।